নবম শ্রেণীর ছাত্রীকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ উঠল সাতজন যুবকের বিরুদ্ধে। নির্যাতিতার বাবার লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তরা পাশের বীরভূম জেলার বাসিন্দা। পুলিশ ভারতীয় দণ্ডবিধি ও পক্সো আইনের একাধিক ধারায় এফআইআর করেছে। বছর পনেরোর ওই নির্যাতিতা আপাতত আসানসোল জেলা হাসপাতালে ভর্তি রয়েছে। সেখানে তার মেডিকেল পরীক্ষা করানো হবে বলে জেলা হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। বৃহস্পতিবার মাঝরাতে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বারাবনি থানার এলাকায় এই ঘটনাটি ঘটেছে। শুক্রবার সকালে এই ঘটনার কথা জানাজানি হওয়ার পরেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিন সমাজসেবী বরুণ কুমার তিওয়ারি ঘটনাস্থলে পৌঁছে নির্যাতিতার পরিবারের সদস্য ও এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি দোষীদের শাস্তির দাবি করেছেন তিনি।
গ্রামে একটা কালী পূজার অনুষ্ঠান হয়, মেলা হয়, যাত্রা হয়, ঠিক আছে। তো সেখানে একটা অভিযোগ এসছে বা আমাদের কানেও এসছে যে আমাদের ওখানকার এক বোন, কিছু ওইখানকার মেলা কর্মী, যেটা অভিযোগ করা হচ্ছে মেলা কর্মীতে যারা ছিল, মেলা বসিয়েছিল, তাদের দ্বারা মানে অত্যাচারিত হয়েছে, তার উপর জোর জবরদস্তি করা হয়েছে। তো আমরা সেই জন্যেই সকাল থেকে সকলে মিলে এখানে এসেছি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি, যাতে প্রশাসন ওই মূল অভিযুক্তকে যত জলদি সম্ভব ধরে তার উপর উপযুক্ত শাস্তি দেয়। সেই আমরা আবেদন নিয়ে আমাদের বারাবনি থানাতে এসেছি। প্রশাসন আমাদের যথাসাধ্য সহযোগিতা করছে, পরে করছে।
একই সাথে পরে বারাবনি থানায় এসে কথা বলেন তিনি। অন্যদিকে নির্যাতিতার পিতা জানান, পাড়ার কালী পুজো উপলক্ষে মেলা বসেছিল। রাত্রি একটা নাগাদ তার কন্যা বাথরুমে গেলে সেখানে বীরভূম আগত দোকানদারদের কয়েকজন তার মেয়েকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করে। এখন তিনি দোষীদের শাস্তির দাবি করেছেন।
একটার সময় বাথরুমে গিয়েছিল, বাথরুম থেকে অপহরণ হয়েছে।
হ্যাঁ, বাথরুমে বেরিয়েছিল।
হ্যাঁ, পায়খানা বাথরুমে গিয়েছিল, ওই টাইমে ওরা তুলে নিয়ে গেছে।
কজন ছিল ওরা?
সাতজন ছিল, পাঁচজনকে ধরা হয়েছে, আরও দুজন এখন বাকি আছে।
মানে মেয়ে কি আপনাকে এসে বলেছেন আপনারা? আহ,
মেয়েকে তদন্ত করে খোঁজা হয়েছে, তারপরে মেয়ে এসছে। মেয়েকে পাওয়ার পর তারপরে আমার মানে সন্দেহ হয়েছিল যে এই লোকগুলো হতে পারে, তার জন্য ওদের সঙ্গে হাতাহাতি হয়েছিল। তারপরে যখন ওদের ওপর মারদাঙ্গা হয়, তারা দুজন পালিয়ে যায় আর পাঁচজনকে আটক করে।
অপরদিকে বাউরি সমাজের লোকেরা বিক্ষোভ দেখান। পুলিশ আধিকারিক ইপসিতা দত্ত জানান, এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। তদন্তের পর আরও বিস্তারিত বলা যাবে।
আপনারা জানতে পারবেন।
এখনো
বাকি
মানে ঘটনাটা কি ঘটেছিল?
পর্যন্ত
ঘটনা একটি বাচ্চা মেয়ের উপরে একটু এখানে কিছু অ্যালিগেশনস আছে শারীরিক নির্যাতনের, তো সেটার উপরই চলছে। তো আমাদের অ্যারেস্ট আছে, কোনো অসুবিধা নেই, সব কিছু আমাদের।
কতজন হয়েছে ম্যাডাম এখন অ্যারেস্ট?
পাঁচজন অ্যারেস্ট হয়েছে,
অভিযোগ কতজনের নামে আছে ম্যাডাম?
বাকিটা আমি বলতে পারবো না, আমাদের তদন্তে আছে।
ঠিক ঠিক।
Thank you. ঘটনা বলতে আমাদের তদন্ত চলছে, অ্যারেস্ট করা হয়েছে পাঁচজনকে। বাকি একটু একটা বাচ্চা মেয়ের উপরে কিছু শারীরিক নির্যাতনের অভিযোগ ছিল, বাকি আর বিশেষ ইনফরমেশান বা ডিটেলস আমরা এই মোমেন্টে ডাইভালজ করতে পারবো না, বাকিটা তদন্তের পরে জানতে পারবেন। Thank you.
এটা কি মানে ওরা
কি গণধর্ষণ হয়েছে?
সেটা আমরা বলতে পারবো না এখন,
এরা কোথা কোথা থেকে এসেছিল, কোথা
এখন কিছু বলতে পারবো না। তদন্ত চলছে, একদম প্রিলিমিনারি স্টেজে আছে, জাস্ট কমপ্লেন রিসিভ করা হয়েছে, এফআইআর হয়েছে,
কজন নামে অভিযোগ হয়েছে?
সেটা বলতে পারবো না। পাঁচজন অ্যারেস্টেড আছে।
ম্যাডাম, অভিযোগটা কি করেছে, মানে ধর্ষণ বা
অভিযোগটাই আমি বলতে পারবো না এখন, আর একটু আমাদের খতিয়ে আমাদের কাছে ইনফরমেশান বা টেকনিক্যাল বা মেডিকেল লিগাল রিপোর্টস আসলে তারপরে আমরা পরবর্তীকালে বলবো।
তো জেনারেলি আমরা কি।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও উক্ত ঘটনায় বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি এই ঘটনার তীব্র নিন্দা করে বলেন, তিনি পুলিশের কাছে এই ঘটনার সঙ্গে যুক্ত সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করে কড়া শাস্তির দাবি করেন।
দুর্ভাগ্যজনক ঘটনা এবং উম, একটা আন্ডার এজ মেয়ে চাইল্ড, আমি শুনলাম যে কালকে রেপ হয়েছে এবং তারপর আমি যখন খবর পাই সেখানে আসি, সেখানে উত্তপ্ত একটা পরিবেশ ছিল। যাই হোক, আহ, পুলিশ প্রশাসন এসেছিল, পুলিশ প্রশাসনকে সেইভাবে লিখিত আকারে সব কিছু দেওয়া হয়েছে। যারা অভিযুক্ত পুলিশ প্রশাসন বলেছে আমরা উপযুক্ত ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেব। তবে আমার মনে হয় ওইখানে যদি ডিএম বা ম্যাজিস্ট্রেট যদি আসতো এবং আহ, উম, সেভাবে যদি তদন্তটা আরও সিরিয়াসলি করতো, তো আরও অনেক কিছু বেরিয়ে আসতো এবং একটা ক্ষতিপূরণের ব্যাপার থেকে যায়, সেই ক্ষতিপূরণটা আমরা ঠিকমতো করে আদায় করতে পারতাম।
কি অভিযোগ করছেন কি আপনারা?
আমাদের আহ, অভিযোগ বলতে আমি তো এটাই বলছি যে যদি আহ, উচ্চপদস্থ কোনো সরকারি অফিসার আসতেন, তাদের কাছে যে মেয়ের মা বাবা আছে ভালো করে নিজের কথাবার্তা রাখতে পারতো এবং আগামী দিনে এই জিনিসটা যাতে না হয় এই জিনিসটাকে আহ, সামনে তুলে ধরতে পারতাম আমরা।
এখনো পর্যন্ত এই ঘটনায় ধৃত পাঁচজন অভিযুক্তকে আসানসোল আদালতে পাঠানো হয়। আসানসোল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।